গাইস, আপনারা কি কেউ জানেন আমাদের ফ্রি ফায়ার গেমার বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভারের জন্য ভুয়াডে ইভলিউশন বান্ডেলটা কবে কোন ইভেন্টের মাধ্যমে রিটার্ন করবে? আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে ইভলিউশন বান্ডেল রিটার্নের confirm update A to Z review করে দেখিয়ে দিব। তাছাড়াও গাইস, নেক্সট গোল্ড রয়্যাল বান্ডেল হিসেবে আমাদের বাংলাদেশ ইন্ডিয়া সার্ভারের জন্য কোন বান্ডেলটা আসতে পারে সেই সম্বন্ধিত কনফার্ম আপডেটও কিন্তু আজকের এই ভিডিওটিতেই রয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলেই? তো আশা করি সকলেই খুবই ভালো আছেন। সো গাইস, ফাইনালি কিন্তু আমাদের ফ্রি ফায়ার গেমার বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভারের জন্য রামাদান স্পেশাল নতুন আরো একটি ডিসকাউন্ট ইভেন্ট আসতে যাচ্ছে। সো নতুন ডিসকাউন্ট ইভেন্ট হিসেবে কি মিস্ট্রি শপ ইভেন্ট আসবে নাকি অন্য কোনো ইভেন্ট আসবে? আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে আমাদের নতুন ডিসকাউন্ট ইভেন্ট সম্বন্ধিত confirm update A to Z review করে দেখিয়ে দিব। তাছাড়াও গাইস, আমাদের অ্যাঞ্জেলিক স্পেশাল নতুন ইভেন্টের কনফার্ম আপডেটও কিন্তু আজকের এই ভিডিওটিতেই রয়েছে। আর হে গাইস, আমাদের ফ্রি ফায়ার গেমের আপকামিং অনেকগুলো নতুন পুরনো ছোট বড় ইভেন্টের আপডেট নিয়ে আজকের এই ভিডিওটা সাজানো হয়েছে। তো চলুন গাইস, আজকের এই ভিডিওটি শুরু করে ফেলি। ওকে গাইস, আমাদের আজকের এই ভিডিওটির একেবারে শুরুতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে next gold royal bundle Bangladesh India সার্ভারের জন্য কোনটা আসতে পারে। প্রথমে দেখতে পারতেছেন একটা মেল বান্ডেল রয়েছে। সো এই মেল বান্ডেলটা কিন্তু বলে রাখা ভালো, বাইরের অনেকগুলো সার্ভারের জন্য পেইড ইভেন্টের মাধ্যমে দিয়ে গেছে। তবে লিক্স রেকর্ডিং শোনা আছে, ফাইনালি আপনারা সকলেই নেক্সট গোল্ড রয়্যাল বান্ডেল হিসেবে এই বান্ডেলটি দেখতে পারবেন। বাই চান্স যদি এই মেল বান্ডেলটা না আসে তাহলে কিন্তু এবারে OB update, that means OB 48 আপডেটে মেক করা নতুন যে মেল বান্ডেলটা রয়েছে এই বান্ডেলটা দেখতে পারবেন। Because বর্তমান সময়ে কিন্তু গেমের ভিতর এভেলেবেল চলতেছে ফিমেল বান্ডেল। সো ফিমেল বান্ডেলের পরে কিন্তু মেল বান্ডেল আসে, আপনারা একটা বিষয় সকলে জানেন। সো অফিসিয়াল ভাবে এই পর্যন্ত আমাদের গোল্ড রয়্যাল বান্ডেল নিয়ে এতদূর লিক্স পাওয়া গেছে। সো এটি নিয়ে যদি এরপর আরো নতুন কোনো লিক্স এন্ড আপডেট পাই সেক্ষেত্রে আমি আপনাদেরকে অবভিয়াসলি রিভিউ করে দেখিয়ে দিব। এছাড়াও গাইস, আমার সাবস্ক্রাইবারদের মধ্যে বর্তমান সময়ে অনেকে আমাকে কোশ্চেন করতেছিলেন বাংলাদেশ ইন্ডিয়া সার্ভারের জন্য ভুয়াডি স্পেশাল ইভলিউশন বান্ডেলটা কবে কোন ইভেন্টের মাধ্যমে রিটার্ন করবে। রিসেন্টলি গাইস, বাইরের কিছু সার্ভারের জন্য লক্ষ্য করে পাওয়া যাচ্ছে যে আমাদের যে ভুয়াডি ইভলিউশন বান্ডেলটা রয়েছে এটা কিন্তু রিটার্ন করতেছে, যেটার প্রিএক্সেসও কিন্তু স্ক্রিনের উপর দেখতেই পারতেছেন। এরকম টাইপের ইভেন্ট, that means আমাদের টোকেন টাওয়ার ইভেন্টের ভিতর আপকামিং সময়ে ভুয়াডি ইভলিউশন বান্ডেলটা রিটার্ন দেখতে পারবেন। লিক্স রেকর্ডিং শোনা হয়েছে, বাট এই ওবিতে রিটার্ন করবে নাকি নেক্সট ওবিতে রিটার্ন করবে এই বিষয়টা এখনো পর্যন্ত 100% কনফার্ম করা হয়নি। সো আশা করছি এই বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারছেন। এরপর যদি বুয়াডি ইভলিউশন বান্ডেল রিটার্ন নিয়ে আর নতুন লিক্স এন্ড আপডেট পাই সেক্ষেত্রে আমি আপনাদেরকে অবভিয়াসলি রিভিউ করে দেখিয়ে দিব গাইস। ওকে গাইস, এইবার চলুন আমরা সকলে মিলে জেনে আসি বাংলাদেশ ইন্ডিয়া সার্ভারের জন্য টু নাইট আপডেট কোনটা হতে যাচ্ছে। ফাইনালি গাইস, কালকে ভোর 4টার দিকে আপনারা সকলে বিজন এন্ড এক্সিমেটের এজিরিং ইভেন্টটা দেখতে পারতেছেন। এটা দেখতে পারবেন, যেটার প্রিক্সটা আশা করছি স্ক্রিনের পর এখন দেখতেই পারতেছেন। ডাবল ড্যামেজের স্কিন নিয়ে কিন্তু একটা বিজন গানের স্কিন আসতে যাচ্ছে, বুঝতেই পারতেছেন কতটা পাওয়ারফুল, ও মাই গড। পাশাপাশি গাইস এক্সিমেট দেখতে পারবেন, এই পাম্পকিন এক্সিমেট কিন্তু লিটারেলি অনেকে অনেক দিন ধরে রিটার্ন চাচ্ছিল, তো ফাইনালি কিন্তু এটা রিটার্ন করতেছে। তাও আবার ইউনিভার্সাল টোকেনারিং ইভেন্টের ভিতর আবারও কালকে, ও মাই গড। সো যারা যারা গান স্কিনগুলো বের করবেন তারা তো অলরেডি ডায়মন্ড গুছাইছেন, তো আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। এটি কিন্তু Bangladesh, India, Singapore and Europe সার্ভারের জন্য 2 night update. By the way, আমাদের গেমের ভিতর বর্তমান সময় এত এত ডায়মন্ডের ইভেন্ট আসতেছে যে ইভেন্টগুলো কমপ্লিট করতে গিয়ে আমরা ডায়মন্ড টপ আপ করে হাঁপায় যাচ্ছি। এই মুহূর্তে এসে যদি আমরা ফ্রিতে ডায়মন্ড কালেক্ট করতে পারি তাহলে বিষয়টা কিরকম হয়? হ্যাঁ গাইস, সর্বপ্রথম আপনাদেরকে যে কাজটি করতে হবে, আমার এই ভিডিওটির ফার্স্ট পিন কমেন্ট থেকে স্ট্যান্ড অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করতে হবে প্লে স্টোরে যেয়ে। ডাউনলোড করে রেজিস্ট্রেশন করার সময় যা যা ইনফরমেশন চাইবে সকল কিছু সঠিক নিয়মে দিয়ে রেজিস্ট্রেশন করে ফেলবেন। তারপর এই স্ট্যান্ড অ্যাপ্লিকেশনের ভিতর আপনাদের কাজ হবে জেমস পয়েন্ট বেশি বেশি করে কালেক্ট করা, এন্ড এই জেমস পয়েন্টের মাধ্যমে কিন্তু আপনারা ফ্রিতে ডায়মন্ড কালেক্ট করতে পারবেন। এন্ড মজার বিষয় হচ্ছে আমার দেওয়া লিঙ্ক থেকে, অর্থাৎ আমার দেওয়া ফার্স্ট পিন কমেন্টের লিঙ্ক থেকে যদি আপনারা স্ট্যান্ড অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করেন তাহলে কিন্তু বোনাস হিসেবে 1500 থেকে 2000 জেমস পয়েন্ট পেয়ে যাচ্ছেন। সো এই জেমস পয়েন্ট দিয়ে কিন্তু আপনারা ফ্রিতে ডায়মন্ড কালেক্ট করতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আমার দেওয়া ফার্স্ট পিন কমেন্টের লিঙ্ক থেকে অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করতে হবে। তো আর দেরি কিসে, এখনই যান স্ট্যান্ড অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করে রেজিস্ট্রেশন করুন এন্ড জেমস পয়েন্ট কালেক্ট করে ফ্রিতে ডায়মন্ড লুফে নিন। বাই the way, আমাদের ইন্ডিয়া সার্ভারের জন্য মাইজন ইভেন্ট স্পেশাল এই ছোট্টখাটো ফ্রি ইভেন্টটা দেখতে পারবেন ভোর 4টা অথবা রাত 12টার পরের দিকে আর কি। শুধুমাত্র ইন্ডিয়া সার্ভারের জন্য, বিডি সার্ভার আসার জন্য চান্সেসটা খুবই কম। ওকে গাইস, আপনারা বর্তমান সময়ে আমাকে অ্যাঞ্জেলিক ইভেন্ট নিয়ে এত পরিমাণে কোশ্চেন করতেছেন, এত কোশ্চেন করতেছেন যে দেখুন গাইস, এটা নিয়ে আজকে আনসারটা না দিয়ে পারতেছি না। অ্যাঞ্জেলিক স্পেশাল আইটেম রডসগুলো দেখতেই পারতেছেন। এই আইটেম রডসগুলো নিয়ে আপাতত বাংলাদেশ ইন্ডিয়া সার্ভারের জন্য কোনো ইভেন্ট অথবা কোনো লিক্স পাওয়া যায়নি অথবা কোনো কিছুই ফিক্সড করা হয়নি। গাইস, অনেকেই কোশ্চেন করতেছেন, দেখুন গাইস, এটি নিয়ে আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। সবুরে মেওয়া ফলে জাস্ট আপনারা একটু ওয়েট করেন গাইস, এটি নিয়ে অফিসিয়াল আপডেট খুব শীঘ্রই আমার হাতে চলে আসবে। আমি কিন্তু ডার্কনারদের সাথে এটা নিয়ে কথা বলছি, নতুন কোনো লিক্স এন্ড আপডেট পেলে অবশ্যই কিন্তু আমি আপনাদেরকে সবার আগে আপডেটটা জানাই দিব ইনশাল্লাহ। আপনারা জাস্ট একটু ওয়েট করেন। তবে হ্যাঁ, আজকের এই ভিডিওটি নিচে কমেন্ট করে জানেন তো আপনারা কোন কালারের অ্যাঞ্জেলিক প্যান্টের রিটার্ন চাচ্ছেন, যে গ্রিন অ্যাঞ্জেলিক নাকি রেড অ্যাঞ্জেলিক নাকি ইয়েলো অ্যাঞ্জেলিক রিটার্ন চাচ্ছেন, অবভিয়াসলি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। এই সো গাইস, আমাদের লাস্ট ভিডিওটিতে কিন্তু গিভওয়েটা কমপ্লিট হয়ে গেছে। চলুন দেখে আসি কে কে উইন হয়েছে। তো দেখতেই পারতেছেন, সো প্রথমে কিন্তু আমাদের এই ভাইটি উইন হয়েছে, বাট উনি কিন্তু ইউআইডিটা না দেওয়ার কারণে অনেকে গিভওয়েটা করতে পারলাম না। সো আমাদের সেকেন্ড ভাইটিকে উইকলি গিভওয়ে দিতে হচ্ছে। ভাই আপনাকে কংগ্রেচুলেশনস, আপনি কিন্তু রাত 12টার মধ্যেই আপনার অ্যাকাউন্টের ভিতর উইকলি গিভওয়েটা পেয়ে যাবেন। বলে রাখা ভালো, এভাবে কিন্তু আপনি নিজেও উইকলি গিভওয়ে পেতে পারেন শুধুমাত্র আজকের এই ভিডিওটি দেখার মাধ্যমে, প্লাস কিছু কাজ করতে হবে। আজকের এই ভিডিওটিতে যদি আপনারা এখন পর্যন্ত লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে দিবেন। প্রতি 1000 লাইকের জন্য এইভাবে আপনাদের মধ্যে থেকে লাইক উইনার দেখে আমি উইকলি গিভওয়ে করব। পাশাপাশি গাইস, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে please hit the subscribe button, অর্থাৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। এন্ড ভিডিওটিতে অবশ্যই লাইক করা থাকতে হবে, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করা থাকতে হবে, তাহলে কিন্তু আপনার নামটা উঠবে গিভওয়েতে। সো আশা করছি বুঝতে পারছেন। এন্ড অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেললে আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। গাইস, বর্তমান সময়ে আমাকে অনেকেই কোশ্চেন করতেছেন যে নেক্সট লবি ইন্ট্রো অ্যানিমেশন কোনটা আসতে পারে। সো স্ক্রিনের পর ইতিমধ্যেই দেখতেই পারতেছেন, এই যে গাইস আমাদের বুলেট মাস্টার লবি ইন্ট্রো অ্যানিমেশনটা রয়েছে, এটি কিন্তু আপকামিং সময়ে শোনা যাচ্ছে বাংলাদেশ ইন্ডিয়া সার্ভারের জন্য।
নেক্সট লবি এন্ট্রি অ্যানিমেশন হিসেবে আপনারা সকলেই দেখতে পারবেন, যেখানে কিন্তু গাইস গ্র্যান্ড প্রাইজ হিসেবে এই ফেয়ারটেল ইভেন্টের ভিতর এই বুলেট মাস্টার লবি এন্ট্রি অ্যানিমেশনটা থাকবে। So red carpet lobby entry অ্যানিমেশনটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বের করে ফেলতে পারেন, না ভালো লাগলে কিন্তু অবশ্যই এই অ্যানিমেশনটা আসা পর্যন্ত ওয়েট করতে পারেন। আমাদের বুলেট মাস্টার লবি এন্ট্রি অ্যানিমেশন নিয়ে এরপর আর নতুন কোনো লিকস আপডেট পেলে অবভিয়াসলি গাইস রিভিউ করে দেখিয়ে দিব ঠিক এইভাবে সবার আগে। রিসেন্টলি গাইস রামাদান চলতেছে, তো একটু তার কারণে আপনাদের কমেন্টগুলো পিক করতে পারতেছি না, সত্যি বলতে একটু কম সময়ের ভিতর ভিডিওগুলো কমপ্লিট করার চেষ্টা করতেছি। তবু গাইস আজকের এই ভিডিওটিতে একটি ভাই কমেন্ট করছে, এ দাদা দাদা, এ দাদা, এ রতন দাদা, তোমার মন কি কালা নাকি সাদা? মানে ভাই কই যাবো এমন দিন এমন কমেন্ট করলে। আচ্ছা যাই হোক গাইস, আজকে কমেন্টটা মোটামুটি ভালো লাগছিল, that's why নিলাম আর কি। আর রামাদানটা চলে গেলে ইনশাল্লাহ আগের মতো প্রতিটি ভিডিওটিতে কমেন্ট পিক করা হবে, তবে কমেন্ট করে যান, ভালো লাগলে মাঝে মধ্যে এরকম দু একটা কমেন্ট পিক করবো না ইনশাল্লাহ। আর হ্যাঁ, আমার ছোট্ট মোট্ট গুলটু মোল্টু ভাইয়েরা যারা আছেন অবশ্যই কিন্তু কোনো ইভেন্ট আপডেট সম্পর্কে জানতে চাইলে কোনো গিলটি ফিল হলে অবভিয়াসলি ভাই থেকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ অবশ্যই আমি ইভেন্ট আপডেটগুলো ক্লিয়ার করে দেবো। রামাদান স্পেশাল গোফি কামেল ইমোটা যে রয়েছে, ইমোটা কিন্তু আপকামিং সময় বাংলাদেশ ইন্ডিয়া সার্ভারের জন্য খুব শীঘ্রই এরকম একটা ফেডারেল ইভেন্টের মাধ্যমে দেখতে পারবেন, অ্যাকর্ডিং মোতাবেক শোনা যাচ্ছে। তবে কেন জানি না আমার মনে হচ্ছে এটা স্পেশাল একটা লাক রয়্যাল ইভেন্টের ভিতরে আসার চান্সেস রয়ে গেছে, because federal ইভেন্টের ভিতর এই পর্যন্ত কোনো প্রকার ডুও ইমোট আসতে দেখতে পাইনি আমি বাংলাদেশ ইন্ডিয়া সার্ভারে। Okay, let's say official banner confirm date আসুক, এরপর নতুন কোনো লিকস আপডেট পেলে অবশ্যই আমি আপনাদেরকে রিভিউ করে দেখিয়ে দিব ঠিক এইভাবে সবার আগে। বাই the way guys, আপনারা কারা কারা এই গোফি কামেল ইমোটার জন্য ওয়েট করতেছেন অবভিয়াসলি কমেন্ট করে জানাবেন। ইমোটের নামটা শুনে আমার কিরকম একটা হাবিবি হাবিবি ফিল হইতেছে। সো গাইস ফাইনালি চলুন কথা বলা যাক আমাদের ফ্রি ফায়ার গেমের বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভার জন্য রামাদান স্পেশাল নতুন মিস্ট্রি শপ ইভেন্ট আপনারা সকলেই কবে দেখতে পারবেন। ইতিমধ্যেই গেছে রামাদান স্পেশাল মিস্ট্রি শপের আইটেম ডটসগুলো কনফার্ম হয়ে গেছে। সো এবার রামাদানে কিন্তু নতুন যে আইটেম ডটসগুলো মেক করেছে, that means male bundle, female bundle. একটা মেল বান্ডেল তো আমাদেরকে ফ্রিতে অলরেডি দেওয়া হচ্ছে রামাদান ইভেন্ট থেকে, এন্ড রামাদান মিস্ট্রি শপ থেকে কিন্তু আপনারা সকলে এই দুটো মেল এন্ড ফিমেল বান্ডেল দেখতে পারবেন। পাশাপাশি এক্সট্রা একটা আদার্স নর্মাল আইটেম ডটস থাকবে। পর্যন্ত ফিক্সড না হলেও গাইস 24 থেকে 25শে মার্চের দিকে আপনারা সকলে ইভেন্টটা দেখতে পারবেন। ওয়েটিং অফিসিয়াল ব্যানারটা আসলে কিন্তু এরপর 100% শিওর দিয়ে বিষয়টা বলতে পারবো। আপাতত গাইস রামাদান স্পেশাল ডিসকাউন্ট ইভেন্টের এতটুকু লিক্স আমার কাছে আসছিল অফিসিয়াল ভাবে, 100% শিওরলি ভাবে আর কি। আশা করছি গাইস সকলে এই বিষয়টা ক্লিয়ারলি ভাবে বুঝতে পেরে গিয়েছেন। সো গাইস এই ছিল এখনকার মতো ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের বন্ধুদের সকলকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো পরবর্তী আপডেটেড নিউজ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ গাইস।